মেয়েদের বাবার লজ্জা থাকতে নেই। দরজা খুলে নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মনটা খারাপ হয়ে গেল। মলিন মুখে বললাম, বাবা ভিতরে আসো। বাবা ভিতরে এসে একটা বক্স বাড়িয়ে দিয়ে বলল, এই যে নে, তোর পছন্দের গুড়ের পায়েস এনেছি। কিছুটা অবাক হয়ে বললাম, তুমি এই সামান্য পায়েস দেওয়ার জন্য 60 কিলোমিটার পথ জার্নি করে এসেছো? বাবা হেসে বলল, তোর মা রান্না করেছে, তোকে না দিয়ে কিভাবে খাই মা, তাই নিয়ে চলে আসলাম। রুমের ভেতর থেকে ডাইনিং রুমের দিকে আসতে আসতে আমার শাশুড়ি বলল, বৌমা কে এসেছে? বাবা আমার শাশুড়িকে দেখে বলল, কেমন আছেন বেআইন সাহেব? শাশুড়ি বাবার কথার কোনো উত্তর না দিয়ে আমার রুমের ভেতর চলে গেল। বাবা আসলে আমার শ্বশুরবাড়ির লোকজন খুশি হওয়ার চেয়ে বিরক্ত হয়ে যায় বেশি। হুটহাট করে যদি মেয়ের বাড়ি চলে আসে তাহলে শ্বশুরবাড়ির লোকজন বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। অথচ আমার অবুঝ বাবা সেটা বোঝে না। কয়েকদিন যেতে না যেতেই কিছু না কিছু নিয়ে বাসায় চলে এসে। বাবাকে বললাম, যাও বাবা ভেতর রুমে আপাতত বিশ্রাম নাও, তারপর দুপুরের খাবার দাবার করে চলে যেও। বাবা কিছুটা অবাক হয়ে বলল, মা আজকেই কি চলে যেতে হবে? তোদের বাসায় একটা দিন থাকি। কোনো রকম কান্না চেপে চোখ মুছে শক্তি করে বললাম, না বাবা, তোমার থাকতে হবে না, দুপুরে খাওয়া দাওয়া করে পরে চলে যেও। কথাটা বলে আমি রান্নাঘরে এসে কাঁদতে লাগলাম। কতটা অসহায় হলে একটা মেয়ে তার বাবাকে বাসায় একটা দিন রাখতে চায় না, সেটা কেউ বুঝবে না। শাশুড়ির রুমে এসে মাথা নিচু করে বললাম, মা ফ্রিজে থেকে খাসির মাংসটা বের করে রান্না করি, বাবা দুপুরে খেয়েই চলে যাবে। শাশুড়ি রাগী চোখে আমার দিকে তাকিয়ে বলল, এত মেহমানদারি করতে হবে না, তোমার বাপ তো প্রতি কয়েকদিন পরপরই আসে, তার জন্য খাসির মাংস রান্না করতে হবে নাকি? যা আছে তাই দিয়ে খাওয়িয়ে বিদায় করো। লোকটা লাজ লজ্জা বলতে কিছু নেই। কয়েকদিন যেতে না যেতেই মেয়ের বাড়িতে চলে আসে ভালো মন্দ খাওয়ার জন্য। শাশুড়ির কাছে হাত জোর করে মিনতি করে বললাম, মা আল্লাহর দোহাই লাগে, এভাবে বলবেন না, পাশের রুমে আমার বাবা আছে, শুনলে কষ্ট পাবে। কথাটা বলে আমি চলে আসলাম। শুধু যে আমার শাশুড়ি বাবাকে অপমান করেছে তা না, আমার স্বামীও করেছে। একবার আমার স্বামী বাবাকে বাজারের ব্যাগ দিয়ে বলেছিল, বাসায় তো বসেই আছেন, যান বাজার করে নিয়ে আসুন। মেয়ের জামাই শ্বশুরকে বলেছিল বাজার করে নিয়ে আসুন। এটা যে কতটা অপমানজনক আমার বাবা সেটা বুঝতে পারেনি। উনি ব্যাগটা নিয়ে হাসি মুখে বাজার করতে চলে গিয়েছিলেন। রুমে এসে দেখি বাবা খবরের কাগজ পড়ছে। আমাকে দেখে হাসি হাসি মুখে বলল, দেখলি সাকিব আমার সেঞ্চুরি করেছে, ছেলেটার ভিতর দম কত, দেখিস সামনে আরও ভালো কিছু করতে পারবে। আমি বাবার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আমার বাবা তো এমন ছিল না, নিজের বিন্দু পরিমাণ অপমান সহ্য করতে পারতো না, সে বাবা আমাকে বিয়ে দেওয়ার পর এমন হয়ে গেল। দুপুরে বাবাকে খাওয়ানোর সময় মাছের মাথাটা যখন বাবার প্লেটের দিকে বাড়িয়ে দিব, তখন শাশুড়ি এসে বলল, তুমি জানো না মাছের মাথা ছাড়া আমার ছেলে খেতে পারে না, কোন হিসাবে নিজের বাবাকে মাছের মাথা দিচ্ছ? বাবা তখন শুধু তরকারি ঝোল মেখে খেতে খেতে বলল, তুই এত ভালো রান্না করিস কিভাবে? বাড়ি গেলে তোর মাকে একদিন শিখাবি। 25 বছর ধরে সংসার করছে, অথচ রান্নাটা ভালো করে শিখতে পারিনি। আমি তখন কাঁদতে কাঁদতে বাবাকে বললাম, আল্লাহ কি তোমাকে একটু লাজ লজ্জা দেয়নি?
এত অপমানের পরও কয়দিন পর পর মেয়ের শ্বশুরবাড়ি চলে এসো, তুমি যদি আমার ভালো চাও তাহলে এই বাড়িতে আর এসো না। বাবা সেদিন আমাকে আর কিছুই বলেনি, শুধু যাবার সময় আমার মাথায় হাত বুলিয়ে হাসি মুখে সেদিনের পর বাবা আর কখনো আমার শ্বশুরবাড়ি আসেনি।
চলে গিয়েছিল।
মাঝখানে আমার শাশুড়ি অসুস্থ হলো, স্বামীর ব্যবসার অবস্থা খারাপ হলো, বাবাই সব টাকা দিয়েছিল, কিন্তু বাসায় আসেনি। একদিন আমার শাশুড়ি আমাকে বলল, বেয়াই মশাই তো আর আসে না। আমি হেসে বললাম, মেয়ের বাসায় এসে কি করবে? মেয়ে তো তাকে একবেলা মাছের মাথা দিয়ে খাওয়াতে পারতো না, তরকারি ঝোল দিয়ে ভাত খেতে হতো, তাই হয়তো আর আসে না। স্বামী একবার বলল, বাবাকে বলো একবার বাসায় আসতে। এ কথা শুনে স্বামীর চোখের দিকে তাকিয়ে বললাম, কেন, বাজার করার লোক আছে তো, শুধু শুধু আরেকজন লোক বাসায় আনার দরকার কি? শাশুড়ি কিংবা স্বামী সেই দিন কিছু বলতে পারেনি, শুধু মাথা নিচু করেছিল। 2 বছর পর আমি মেয়ের মা হয়েছি, কিন্তু মেয়ের প্রতি আমার চেয়ে আমার স্বামীর দরদ বেশি। মেয়ে রাতে যতক্ষণ জেগে থাকে ততক্ষণ মেয়েকে কোলে নিয়ে হাঁটে। মেয়ে ঘুমালে মেয়ের মুখের কাছে মুখ নিয়ে নিঃশ্বাসের শব্দ শুনে। মেয়ে যেদিন আধো আধো গলায় বাবা বলে ডেকেছিল, সেদিন আমার স্বামী খুশিতে বাচ্চাদের মতো কান্না করে দিয়েছিল। একদিন মেয়েকে বুকে জড়িয়ে ধরে আমাকে আমার স্বামী বলল, আমার মেয়েকে আমি বিয়ে দেব না, সারা জীবন আমার কাছে রেখে দিব, মেয়েকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি তখন স্বামীকে চোখের দিকে তাকিয়ে বললাম, আমার বাবাও হয়তো ঠিক এভাবে আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল আমাকে বিয়ে দেবে না, আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু মেয়ে মানুষ বলে কথা, বিয়ে তো দিতেই হবে। মেয়েকে বিয়ে দিল, মেয়ের বাসায় এসে প্রতিবার অপমান হয়ে যেতে হতো, তবুও আবার আসত। কথাগুলো শুনে আমার স্বামী যখন নীরব হয়ে রইল, তখন আমি চোখের জল ফেলতে ফেলতে বললাম, তোমরা আমার বাবাকে যতটা বেশরম ভেবেছিলে, বিশ্বাস করো আমার বাবা এমন বেশরম না। উনি সবই বুঝত, তবুও না বোঝার অভিনয় করত। একমাত্র মেয়ে ছিলাম তো, এই মেয়েকে দেখার জন্য বাবার হৃদয়টা কাঁদত, তাই কয়েকদিন পর পর এসে পড়তো। রাতে কান্নাকাটি করে কখন ঘুমিয়েছি জানি না। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী লাগেজ গুছিয়ে তৈরি হয়ে বসে আছে। অবাক হয়ে বললাম, কোথাও যাবে নাকি? স্বামী মেয়ের দিকে তাকিয়ে কান্না ভেজা চোখে মুছে হাসি দিয়ে বলল, মেয়ের বাবা যেহেতু হয়েছি সেহেতু শ্বশুরের কাছে গিয়ে নির্লজ্জ হবার ট্রেনিং নিতে হবে, কারণ একদিন আমাকেও হয়তো অনেক অপমান সহ্য করতে হবে, যেমনটা আমি আমার শ্বশুরকে করেছি। মেয়ের বাবাদের তো আবার লজ্জা থাকতে নেই।
আমি আমার স্বামীকে কিছু বলতে পারছিলাম না, শুধু দেখছিলাম আর ভাবছিলাম মেয়ের বাবা হবার পর নিজের করা ভুলের জন্য কতটা অনুতপ্ত হলে একটা নির্দোষ মানুষ বাচ্চার মতো কান্নাকাটি করতে পারে। আজকের পর থেকে স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নেই।
এই গল্পটি একটা আপুর লাইফ থেকে নেওয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর পুরুষদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনাদের সন্তানের জন্য আপনাদের যেমন লাগে, ঠিক আমাদের জন্য আমাদের বাবা মার ঠিক তেমনই লাগে। সো সেটাকে সম্মান করতে শিখুন।